তো স্বাগতম বন্ধুরা, আজকের নতুন আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে আজ আমরা কথা বলতে চলেছি বেশ কয়েকটি জেলার আবহাওয়ার খবর নিয়ে। সরাসরি বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা, তারই পাশাপাশি আজ থেকে শুরু হতে চলেছে বৃষ্টি এবং কোথাও রোদ আবার কোথাও হালকা থেকে অতি হালকা বৃষ্টি, আবারও দেখা মিলবে মেঘলার দিন। তবে এরই সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি নতুন একটি লঘুচাপ, যেটি ধীরে ধীরে নিম্নচাপের প্রভাব নিচ্ছে, যা আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলগুলিতে বিস্তৃতভাবে মেঘের সম্ভাবনা থাকতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে বেশিরভাগ জেলাতেই আজ সারাদিন সকাল থেকে আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা, নারায়ণগঞ্জ সহ বেশ কয়েকটি জেলায় সকাল থেকে দুপুরের মধ্যে হালকা রোদ থাকতে পারে। তবে বিকেল থেকে রাতের মধ্যে কিছু কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম, কক্সবাজার এইসব জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে। পাশাপাশি ইতিমধ্যে পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তর অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ কলকাতা, হাওড়া, হুগলি সহ যেসব জেলাগুলি রয়েছে সব জেলাগুলিতেই প্রায় তাপমাত্রা থাকবে 31 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস। এর মধ্যে আর্দ্রতা কিছুটা বেশি থাকবে, তারই সঙ্গে বৃষ্টির দেখা মিলবে অনেক জেলাতে। তো আসুন আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে আজ সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় বৃষ্টি ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং কোথায় শীত বাড়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো এরকমই আবহাওয়ার সঠিক খবর সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আসবে সেই বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখবেন। এবং সরাসরি আমরা আবহাওয়ার আপডেটে আসি। উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি এবং এখান থেকে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের উপর একটি লঘুচাপ সৃষ্টি হচ্ছে, যার তো সরাসরি আমরা উপগ্রহ মানচিত্রের মাধ্যমে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটি হালকা থেকে অতি হালকা লঘুচাপের সম্ভাবনা, যার গতিবেগ প্রায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে এই লঘুচাপটি। তারই সঙ্গে দুই বাংলাতে অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং এই আবহাওয়া পরিবর্তনের কারণেই আর্দ্রতাজনিত আবহাওয়া কমে যাবে এবং শীতের আবির্ভাব অনেকটাই বেশি আসবে এবং তারই সঙ্গে যেই লালিনা আবহাওয়াটি রয়েছিল সেই আবহাওয়াটির আবির্ভাব দেখা যাবে, যারই কারণে প্রচুর পরিমাণে শীত বাড়ার সম্ভাবনা রয়েছে। যদি এবার আমরা আজকের আবহাওয়ার খবর দেখে নিই, তাহলে আজকে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা কোথায় মেঘ করার সম্ভাবনা রয়েছে। বর্তমানে আজ সোমবার, আজকে সকালের শুরু থেকে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলাতে কোথাও না থাকলেও বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা আসবে। সিলেট বিভাগের যে জেলাগুলি রয়েছে সেই সব জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা আসতে পারে। পাশাপাশি পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে রংপুর বিভাগের বা পাশাপাশি কুমিল্লা বিভাগের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালের দিকে। পাশাপাশি ওপরের যে জেলাগুলি রয়েছে অর্থাৎ শিলিগুড়ি, গ্যাংটক এইসব জেলাগুলোতে, দার্জিলিংয়ে হালকা থেকে অতি হালকা বৃষ্টি বা মেঘের সম্ভাবনা থাকার সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি বৈকালের দিকে যদি আবহাওয়া আমরা দেখিনি, তাহলে বৈকালের দিকে বা সন্ধ্যের দিকে আবহাওয়া অতটা পরিবর্তন আসবে না, অর্থাৎ অতটা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি এদিকে গুয়াহাটি সাইডের হালকা থেকে অতি হালকা মেঘের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি সরাসরি আমরা রাতের দিকে দেখিনি, তাহলে রাতের দিকে আবহাওয়া অতটা কোনো পরিবর্তন দেখা যাবে না। বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে সেটি আমরা দেখে নেব। তো বর্তমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা গ্যাংটক সাইডে হালকা থেকে অতি হালকা রয়েছে। বাকি দেশের কোথাও এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে অতি হালকাও বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে না। অর্থাৎ আজ আকাশ শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গেও শুধু তুরাতে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি গ্যাংটক, শিলিগুড়ি এবং দার্জিলিং এই জেলাগুলোতে হালকা থেকে অতি হালকা বৃষ্টি থাকবে দুপুরের দিকে। এবং যদি সরাসরি রাতের দিকে দেখিনি, তাহলে রাতের দিকেও তেমন কোনো আবহাওয়ার বড় পরিবর্তন আসবে না। সরাসরি যদি আমরা তাপমাত্রার কথা বলি, তাহলে তাপমাত্রা কেমন থাকতে চলেছে বিস্তারিত এখান থেকে যদি আমরা তাপমাত্রা সরাসরি দেখে নিই, তাহলে তাপমাত্রা আজ সারাদিনের মধ্যে থাকতে চলেছে। দিনের শুরুতে তাপমাত্রা থাকবে কলকাতা সাইডে যদি কথা বলি, তাহলে কলকাতায় থাকতে চলেছে প্রায় 23 ডিগ্রি মতো থাকতে চলেছে, খড়গপুরে থাকতে চলেছে 22 ডিগ্রি, আর জামশেদপুর তোমার 21 ডিগ্রি, রাঁচি 19 ডিগ্রি, ধানবাদ 21 ডিগ্রি। আর ওপরের উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির যদি কথা বলি, তাহলে দার্জিলিংয়ে থাকবে 17 ডিগ্রি, গ্যাংটকেও থাকবে 17 ডিগ্রি, শিলিগুড়িতে তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি, কোচবিহারে থাকবে 23 ডিগ্রি। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এইসব বিভাগগুলোতে প্রায় একই সেম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 25 ডিগ্রি। আর বরিশাল, খুলনাতে থাকবে 24 ডিগ্রি। পাশাপাশি এদিকে কুমিল্লাতে রয়েছে 24 ডিগ্রি, সিলেট বিভাগে রয়েছে 24 ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে 24 ডিগ্রি আর রংপুর বিভাগে থাকছে 22 ডিগ্রি। তো এই ছিল আজকের একটি ছোট্ট ইনফরমেশন যা আপনাদেরকে জানিয়ে দিলাম এক নজরে আবহাওয়া কেমন থাকতে চলেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি একটুকু আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো।